জয় মা, জয় মা, জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবনী মহারাজ, আমার ইউটিউব চ্যানেল মা মৃত সঞ্জীবনীতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের সান্নিধ্যে আমি একটি বিশেষ বিদ্যে দেব, যেটি খুব কার্যকরী একটি বিদ্যে। আপনারা যদি এই বিদ্যে সঠিক প্রয়োগ করতে পারেন, তবে আপনার যে গুপ্ত শত্রু, সেই শত্রু চিরতরে দমন হবে। অর্থাৎ যত শত্রুই থাক, সে শত্রুর নিজের শত্রুতা করা ভুলে যাবে। বিদ্যেটা হচ্ছে এমন। তবে বিদ্যেটা কি, সবার আগে বলে রাখি, বিদ্যেটি হচ্ছে শত্রু দমন বা গুপ্ত শত্রু যারা আছে, যা অপ্রত্যক্ষভাবে দেখেন, শত্রু সামনাসামনি পেটে ছুরা মারা সে গল্প আলাদা, এবং শত্রু আপনার পিছন থেকে ছুরা মারা গল্প আলাদা। যারা গুপ্ত শত্রু আছে, সেই শত্রুকে কি করে আইডেন্টিফাই করবেন বা সেই শত্রুর হাত থেকে কি করে নিজেকে বাঁচাবেন, সেই নিয়ে আজকে আমার বিশেষ উপস্থাপন। এই বিদ্যে দিয়ে কাজ করতে হলে আপনার প্রথমত একটা বিশেষ দিন আপনার বেছে নিতে হবে। সেই দিনটি হচ্ছে কৃষ্ণপক্ষের চতুর্দশী। এবার কৃষ্ণপক্ষের চতুর্দশীতে আপনি চলে যাবেন কলা গাছের গোড়ায়, আষ্টে কলা বা এঁটো কলা, যে কলার গাছের কলাতে বিচি হয়, এঁটো কলা গাছের কাছে গিয়ে সেই এঁটো কলা গাছের পূর্ব দিককার একটি মূল তুলে নিয়ে আসবেন। নিয়ে এসে সেই কলা গাছের মূলের সাথে আপনার মাথার তিনখানা চুল পেঁচিয়ে একটি ভুর্জিপত্রে শত্রুর নাম, শত্রুর বাবার নাম লিখে সেইটিকে ভুর্জিপত্রটা সেই গাছের শেকড়ের সাথে পেঁচিয়ে একটি মন্ত্র বলবেন, অমুকের পুত অমুক, দাফাকুন দাফাকুন দাফাকুন, দোহাই হজরত আলী, দোহাই তখ্ত সোলেমান বাদশার দোহাই বলে ফু দেবেন। মাত্র একুশ বার মন্ত্র পড়ে একুশটা ফু দেবেন। দেওয়ার পর সে কলা গাছের শেকড়টি কোনো পরিত্যক্ত কবরে বা সমাধিতে যেয়ে তিন আঙুল গর্ত করবেন। তিন আঙুল গর্ত করে সেখানে গেড়ে তার উপর একটি ধূপকাঠি এবং একটি মোমবাতি জ্বালিয়ে মোমবাতির গোড়াতে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে সেখানে প্রণাম করে পিছনে না দেখে সোজা বাড়ি চলে আসবেন। যে গুপ্ত শত্রু আপনার ক্ষতি করছে, শত্রুর নাম কিন্তু জানতে হবে। সেই শত্রু অচিরে ধ্বংস হবে। সেই শত্রু একুশ দিনের মধ্যে একবারে নিঃশেষ হয়ে যাবে। পরীক্ষিত বিদ্যা, আমার ওস্তাদ শেখ সৈয়দ মুস্তাফা সিরাজের কাছ থেকে বিদ্যাটি পেয়েছিলাম, যেটি আমি আপনাদের সান্নিধ্যে দান করলাম। প্রয়োগ করে দেখবেন, অবশ্যই ফল পাবেন। জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী।